পিৎজা খেতে মনে চাইলে যখন তখন নুডলস পিৎজা হুটহাট কিন্তু বানিয়ে খাওয়া যায়, আর খেতে খুবই মুখরোচক, বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে খুব টেস্ট। নুডলস পিৎজাটার জন্য প্রথমে একটা প্যান, প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পানি, নর্মাল তাপমাত্রার পানি দিয়েছি। ঢাকনাটাকে ঢেকে দিয়েছি পানিটা থেকে বলকটা উঠে আসার জন্য। পানি থেকে যখন বলকটা উঠে এসেছে এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটাকে তুলে নিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটা নুডলসের প্যাকেট। বাজারে যে কোনো ধরনের নুডলস পাওয়া যায়, যে কোনো ধরনের নুডলস দিয়ে কিন্তু আপনারা এই পিৎজাটা তৈরি করতে পারবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আমি একটুখানি উল্টিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন যে নুডলসের যে প্যাকেট মশলা আছে সেই মশলাটা কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। আমি প্যাকেট মশলাটার মধ্যে দিয়েছি, দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত নুডলসটা যখন সিদ্ধ হয়েছে, পানিটা যখন টেনে গিয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নুডলসের গায়ে যেন কোনো রকম পানি না থাকে। চুলাটা আমি অফ করে রেখে তারপরে নুডলসটাকে আমি একটা ঠান্ডা জায়গায় ঠান্ডা করে নিব। এক পাশে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি নুডলসটাকে। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে কিন্তু আপনাকে ডিমটা নর্মাল করে নিতে হবে। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি মিহি করে কুচি করিনি। এখানে চারটার মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া, হাফ টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া। যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি এতে করে দারুণ একটা ঝাল ঝাল টেস্ট পাবেন। সামান্য পরিমাণ দিয়েছি টালা জিরা গুঁড়া। দেওয়ার পরে কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর আপনারা যদি গুঁড়া মরিচটা দিতে না চান সেক্ষেত্রেও কোনো সমস্যাই না, আমি না দিলেও পারবেন। একটা সাইডে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। চুলায় আবারও একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেল যদি আপনারা দিয়ে না করতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে বাটারটা ব্যবহার করতে পারবেন। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারেই লোতে রেখে আমি ডিমটা সামান্য পরিমাণ ভাজা ভাজা হালকা করে একটু ভাজা হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে পেঁয়াজ মরিচটাকে খুব ভালোভাবে ডিমের চারপাশটাকে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পরে আগে থেকে যে সিদ্ধ করা নুডলস ঠান্ডা করে নিয়েছি এই নুডলসটাকে আমি ডিমের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে করে ডিমটা দেখা না যায়। আমি এখানে এক প্যাকেট দিয়ে করেছি, আপনারা কিন্তু দুই প্যাকেট নুডলস দিয়েও করতে পারবেন। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে নুডলসটাকে ডিমের চারিপাশে ছড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, যেহেতু পিৎজা যা কিছু আপনাদের ভালো লাগে, আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের সবজি, চিকেন, চিকেন সসেস যা থাকবে তাই দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট। আমি এখানে চার চামচের মতো টমেটো সস দিয়েছি। টমেটো সসের কিন্তু দারুণ একটা টেস্ট আছে। টমেটো সসটা দিয়েছি, দেওয়ার পর উপর থেকে আমি চিলি ফ্লেক্স দিয়েছি কিছুটা পরিমাণ, যেহেতু আজকের এই নুডলসের পিৎজাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আমার হাতের কাছে ছিল সবুজ ক্যাপসিকাম, ছিল হলুদ ক্যাপসিকাম, তারপরে একটা টমেটো, টমেটোর ভিতরের বিচি আর রসটা ফেলে একটু লম্বা করে কেটে নিয়েছি। আমি বলেছি এখানে রান্না করা চিকেন দিতে পারবেন, চিকেন সসেস ব্যবহার করতে পারবেন, অলিভ যেটা আছে ওটাও দিতে পারবেন। একেবারে সিম্পল, আর খেতে কিন্তু এই নুডলসের এই পিৎজাটা অনেক টেস্ট। উপর থেকে আমি আবারও কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, আর একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। এখন একটা পেঁয়াজ, পেঁয়াজের যে একটা বড় সাইজের পেঁয়াজ চারটা ফালি করে পেঁয়াজের ভিতর থেকে আমি কলিগুলো বের করে নিয়ে তারপরে দিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি মজারোলা চিজ। এখানে কিন্তু এই সব জিনিসগুলো ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন মুখরোচক করে এই যে নুডলসের পিৎজা। বেশিটা পরিমাণ আমি দিয়ে দিয়েছি চিজ। চিজটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর যখন চিজটা যখন মেল্ট হয়ে গিয়েছে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর নিচটা কতটা মানে নরম তুলতুলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই নুডলসের পিৎজা। একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আর কাটতে কাটতেই কিন্তু দারুণ ফ্লেভার আর এত টেস্ট আর এত মুখরোচক, না বানালেই বুঝবেন না। আশা করি একবার বানিয়ে খাবেন, নিরাশ হবেন না। নরম তুলতুলে আজকের এই নুডলসের পিৎজা একবার বানিয়ে খাবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন।